Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। আচ্ছা একটা কথা বলো তো, আমি আমার এই প্রশ্নটা ভিউয়ার্সদের উপরে ছেড়ে দিলাম, কারণ কিছু সময় না ভিউয়ার্সদের উপরে দোষ দিতে শুরু করে দেয় কিছু ইউটিউবার। হ্যাঁ ইউটিউবারই, কারণ আমরা দেখাবো, আমরা খুলে দেখাবো, আর তোমরা যখন সেটা নিয়ে বলবে বা প্রতিবাদ করবে তখনই হয়ে যাবে তোমরা খারাপ। তা এমনই একজন আছে আমাদের ওয়াইটিতে, মৃত স্বামীকে নিয়ে জঘন্য থেকে জঘন্যতম নোংরা কাজ করলো। মৃত স্বামী স্বামী সেই স্বামী মরে গেছে, মরে যাওয়া সত্ত্বেও আমি সিঁদুর মুছবো না, না আমারও বেঁচে আছি তো, এই দেখো আমি শাখা পলা পরে আছি, কত রকম নাটক করলো। সেটা যতদিন তার কাছে আর একটা পাখি আসেনি, মানে আর একটা তার কাছে নতুন নায়ক আসেনি, ততদিন সেই বিজনেস করে গেছে স্বামীকে নিয়ে। স্বামী যে মরে গেছে, মৃত স্বামীকে নিয়ে এসে বিজনেস করছে সেটা কিন্তু না। তার স্বামী যখন খুব কষ্ট পাচ্ছিল, যন্ত্রণায় ছটফট করতো, মাথা হাত চিপে দিয়ে বমি করতো, বমি করার জন্য চেষ্টা করতো, সেই সময় সে মুখের সামনে এরকম করে ক্যামেরাটাকে রাখতো, সামনে মগ, বমি করবে, ছেলেটা যন্ত্রণায় ছটপট করছে। ভালোবাসা দেখাতে হবে না তোমাদেরকে, আমি স্বামীকে কেমন ভালোবাসি, আমি হলাম সতী সাবিত্রী, আমি স্বামীকে কেমন করে ভালোবাসি আমার ভিউয়ার্সরা ওপর থেকে কি করে বুঝবে, জানবে কিছু, কিছু কি জানতে পারবে? তাহলে তাই স্বামীকে সে ভালোবাসা দেখাচ্ছে। শালি স্বামীকে কোলে করে তুলে নিয়ে বসালো, স্বামীকে ওষুধ খা। একটা অল্প বয়সী মেয়ে যখন বিধবা হয় না, সে তো কিছুই পেল না। বিয়ের চার মাস হতে না হতেই স্বামীর এরকম একটা রোগ ধরা পড়লো। তাহলে আজকে সেই মানুষটা প্রচুর কষ্ট করছে। একটা সময় তারা নিজেরা দেখে শুনে বিয়ে করছে বাড়ির অমতে, মানে সেই পুচকু সোনা, ও আমার পুচকু বর মনে পড়ছে, পুচকু বরের জন্য পুচু পুচকু বরকে ভালোবেসে বিয়ে করছে বাড়ির অমতে। সোশ্যাল ম্যারেজ নিশ্চয়ই হয়েছে, কিন্তু অমতে বললো, এখন বলছে, মানে এখন তো যত বিষ ঢালা যায়, এখন বলছে এখন নাকি শ্বশুরমশাইও কেমন করে আগের মতো নেই। স্বাভাবিক, শ্বশুরমশাই কি এমনি এমনি করছে? শ্বশুরমশাইও দেখছে আমার বউয়ের চরিত্রটা একটু অন্যদিকে চলে যাচ্ছে। এখানে বউকে দোষ দিব না, কারণ বউয়ের বয়সটা অল্প, অল্প বয়সে, খুব অল্প বয়সে স্বামী মারা গেছে, স্বাভাবিক, তাকেও জীবনের একটা সঙ্গী হিসাবে সে যদি কাউকে বেছে নেয় খুব ভালো কথা, কিন্তু এই নাটকগুলো করার আমার মনে হয় দরকার ছিল না। বিশাল বড় এক ফেস্টুনের মতন স্বামীর ফটো বাঁধিয়ে, স্বামীর ফটো সবসময় বুকের কাছে রেখে, স্বামীর ফটো এখানে নিয়ে, স্বামীকে ওখানে নিয়ে, ওরে বাবারে বাবা, নাটক দেখতে দেখতে ভিউয়ার্সরা যখন ফেড আপ হয়ে গেছে, এখন ভিউয়ার্সরা যখন বলছে যে তোমার পুচকু বরকে তো এখন আর ভালোবাসো না, তাহলে কি করবা, তোমার এ কি হবে, তুমি না বলছিলে কোনোদিন বিয়ে করবে না। দেখি এখন উনি বসে বসে বলছে আসলে না আমার ভালোটা কেউ সহ্যই করতে পারে না, অনেকে অনেক কিছু চায় যে আমি যাতে বিয়েটা না করি, আমি ভালো থাকি। মানে ভিউয়ার্সরা তোমরা কিন্তু ওর ভালোটা পছন্দ করোই না, সহ্যই করতে পারো না। মানে আমি হলাম দুমুখা সাপ, আমি একটা সময় বলবো আমি আমার স্বামীকে আমি আমার স্বামীকে ছাড়া থাকতেই পারবো না, ওকে ওকে নিয়েই আমার জীবন। বন্ধুরা এই দেখো আমার পুচকু বর, এই যে দেখো দেখো, খাও খাও তুমি খাও, কি নাটক করলো সেই মেয়ে। আর এখন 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 সে নতুন ভালোবাসা নিয়েতে হাওয়ায় উড়ে বেড়াচ্ছে। পুচকু বর তো ঘরের মধ্যে একা একা বসে আছে, না মোমবাতি, না কোনো আলো জ্বলছে, না পুচকু বরকে খাওয়ানো হচ্ছে। পুচকু বর ছবি ছবি হয়ে থেকে গেল, আর পুচকু বরকে সেই বউ আর এখন কাছে টানে না, কারণ বউ তো এখন অন্যখানে উড়ু উড়ু করছে, তাই না? তো এই সমস্ত করবে, আর এই সমস্ত বললেই কিন্তু ভিউয়ার্সরা ভীষণ বাজে, ভিউয়ার্সরা ভীষণ হিংসে করে, যেটা বলছিল। সত্যি ওয়াইটিতে না আসলে এত কিছু জানতামই না। মৃত স্বামী নিয়ে বিজনেস, অসুস্থ স্বামী নিয়ে বিজনেস, সত্যি অনেক কিছু নাটক। আর এখন স্বামীর তো কোথায়, এখন সিঁদুর পরতে ইচ্ছে করে না, এখন শাঁখাপলা পরতে ইচ্ছে করে না। কটা দিন তো খুব নাটক হয়েছিল স্বামীটা মরে যাওয়ার পরও, ওরে বাবা মরা স্বামীকে খাওয়াচ্ছে, বন্ধুরা না দেখো ওকে খাওয়াচ্ছি, দেখো দেখো, খাও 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 তুমি খাও, মরা স্বামীকে খাওয়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কত নাটক। স্বামী মারা গেছে, কপাল মাথা ভর্তি সিঁদুর, শাখা সিঁদুর পড়ে আছে, benaroshi পড়ে আছে, আমার পুচকু বর আছে তো আমার কাছে। তা কোথায় গেল এখন পুচকু বরটা, কোথায় গেল? আবার ভিউয়ার্সদের উপরে আঙুল তোলা হচ্ছে, ভিউয়ার্সদেরকে দোষ দেওয়া হচ্ছে, সহ্য হয় না ওর সুখ, ও ভালো থাকবে, ও বিয়ে করবে।
যা দেখাবে সেটাই ভিউয়ার্সরা বলবে, এর বাইরে কিছু বলবে না এক্সট্রা করে। তাই ভিউয়ার্সদের উপর আঙুল তোলার আগে নিজের দিকটা ভেবে নিতে হবে। কেন ভিউয়ার্স আজকে কী করে শুনলো, কোথা থেকে জানতে পারলো? কেন আমি জানিয়েছি। আমি যদি আমার পুচকু বরকে নিয়ে খাও খাও মরা বরটাকে নিয়ে না করি, মরা বরের নামে সিঁদুর পড়ে যাচ্ছি, শাখা পড়ে যাচ্ছি, এই লীলা কীর্তনগুলি যদি না করতাম তাহলে কি করে হতো? আমার জ্ঞানের নারী টনটনা, আমি এদিকে ক্যামেরার সামনে কে দিয়ে কুটে দেখাচ্ছি, ওদিকে ঠিক ক্যামেরাটাকে ঠিক অ্যাঙ্গেল করে দেখাই, কোথায় আমার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে, কোথায় আমার পুচকু বরের ছবিটাকে ভালো করে দেখা যাচ্ছে নাকি। যাতে মাতাল তালে ঠিক। এগুলা হচ্ছে ওয়াইটির অসভ্য ইতর শয়তান বদমাস, কিভাবে টাকা ইনকাম করতে হয় এরা জানে। আবার ভিউয়ার্সদের দোষ দেওয়া হচ্ছে, তুমি নোংরামো করবা, আমি তো স্বামীর ছবি নিয়ে এতদিন নোংরামো করে গেছো, এখন তোমার জীবনে একটা নতুন স্বামী একটা বর আসছে, ব্যাস এখন কি হলো, স্বামীর বাড়ির লোকও খারাপ, মানে বাবাও খারাপ, আমার শ্বশুরমশাই তো এখন আগের মতো নেই, আর এখন তো আমাকে আসি আগের, কেন কেন তুমি পাল্টাবে, শ্বশুরমশাই বললেই দোষ। তো যাই হোক বন্ধুরা, তোমরা কে বা কারা বুঝতে পারছো কি এই সতী সাবিত্রীর কথা আমি বলছি? এই সতী সাবিত্রীকে কিন্তু অনেকেই চেনে। স্বামী মারা গেছিলো, স্বামী মারা যাওয়ার পরেও কিন্তু তার ঘরের মধ্যে সিনেমার হলে যে বড় বড় পোস্টার দেওয়া হয় ওরকম বড় স্বামীর পোস্টার লাগিয়েছিল। তারপরে ঘরের ড্রেসিং টেবিলে দুখানা তিনখানা স্বামীর ফটো, সেই মৃত স্বামীকে খাওয়াচ্ছে, আবার নিজে খাচ্ছে, আবার বলতেছে কাউ কাউ, আবার বলতেছে বন্ধুরা দেখো দেখো এই যে ও খাচ্ছে, ওকে আমি খাওয়াচ্ছি, কত নাটক করলো। তো সেই নাটকই তখন বলেছিল আমি ওকে ছাড়া কোনো দিন কাউকে ভাববো না, কোনো দিনও আমি তো ভাবতেই পারি না, আমি এখানেই থেকে যাব ওর সাথে, আমি এখানেই থেকে যাব, আমার শ্বশুর আমার বাবা, আমি এখানেই থাকবো, আমি কোনো দিন আমি আর কাউকে ভাবতেই পারি না। আর সেই ভাবতে পারি না মেয়েটাই আজকে ফুরফুর করে উঠছে, কিসের মৃত স্বামী, পড়ে থাক ওদিকে মৃত স্বামীর ফটো, কিসের শ্বশুর বাড়ি, এখন আমার নতুন বিয়ে হবে, উড়ে বেড়াচ্ছে। তো এই মেয়েটাকেই যখন কোনো ভিউয়ার্সরা, যারা পুরনো ভিউয়ার্স আছে, যারা দেখছে ওরা এই সমস্ত নঙ্গলীলা যখন বলতে যাচ্ছে, তখনই ভিউয়ার্সদের উপরে এরকম করে আঙুল তুলছে, তোমরা আমাকে হিংসে করো তার জন্যে এই কথাগুলি বলছো। দারুণ, মাথায় রাখবে, ভিউয়ার্সই উঠাবে ভিউয়ার্সই নামাবে, যা বলবে বুঝে বলবে। তা চলো বন্ধুরা, এখনকার মতন এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।